সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় অক্টোবর মাসটি মেষ রাশি জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে চলেছে। অক্টোবর মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সময়কালটি মেষ রাশি জাতক জাতিকাদের ঠিক কেমন যাবে সেই নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। প্রথমেই আলোচনা করব অর্থনৈতিক দিক নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি পীড়িত অবস্থায় থাকার কারণে অবশ্যই অর্থনৈতিকভাবে কিন্তু এই সময়টা খুব একটা ভালো যাবে না। অর্থনৈতিকভাবে যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে বুঝে শুনে তবেই কিন্তু এগোতে হবে। প্রয়োজনে কোনো রকম ফিনান্সিয়াল অ্যাডভাইজারেরও সাহায্য আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে যারা ফাটকা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে, না হলে পরবর্তীতে লসের সম্মুখীন কিন্তু আপনাদের এই গোটা মাসটি জুড়ে চলতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা খুবই কমে যাবে, অর্থাৎ একদমই স্থিতিশীলতা থাকবে না। কিছু ক্ষেত্রে বা কিছু মানুষজনের ক্ষেত্রে যেটা দেখা যাবে অবশ্যই অর্থনৈতিক ক্ষেত্রে ফ্ল্যাকচুয়েশন দেখা যাচ্ছে, অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস কিন্তু অনেক বেশি আসবে। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকারা যারা চাকরি বা সার্ভিস প্রফেশনে আছেন তাদের জন্য। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে যারা ক্যাম্পাসিংয়ে প্লেসমেন্টের জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো, ফল ভালো হতে পারে। যারা ইন্টার্ন রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা সময়টা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। যারা মেষ রাশি জাতক জাতিকারা অলরেডি চাকরি করছেন বা একটা সার্ভিসের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সার্ভিসের ক্ষেত্রে একটা স্টেবিলিটির অভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে হায়ার অথরিটি বা অথরিটির সঙ্গে কোনো রকম সমস্যা বা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম এগুলো কিন্তু এই মাসটি জুড়ে চলতে পারে যারা অলরেডি সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে। অক্টোবর মাসের মাঝামাঝি সময় থেকে অর্থাৎ মিডল অক্টোবর থেকে কিন্তু আপনাদের কাজের চাপ আরও বৃদ্ধি পাবে। উল্টো দিকে আপনাদের অলসতাও কিন্তু ততটাই বৃদ্ধি পাবে, অর্থাৎ একদিকে কাজের চাপ যেমন বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে কিন্তু একটা শারীরিকভাবে এনার্জিও কিছুটা কমতে শুরু করবে। যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় ফল খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ নতুন চাকরি পাওয়ার জন্য কিন্তু এই সময়টা বা কম্পিটিটিভ এক্সাম থেকে যাদের রেজাল্ট আউট বা রেজাল্টের চান্সেস রয়েছে এই সময় তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। যারা বাইরে চাকরির জন্য চেষ্টা করছেন অর্থাৎ ফরেনে বা রাজ্যের বাইরে তাদের জন্য কিন্তু সময়টা বিশেষভাবে ভালো, অর্থাৎ ওভারঅল দেখতে গেলে কর্মক্ষেত্রটা কিন্তু অ্যাভারেজ থাকছে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে। এবার আসবো মেষ রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম দিকটা যথেষ্ট ভালো যাওয়ার কথা, মাসের শেষের দিকটা তুলনামূলকভাবে একটু ডিস্টার্ব যাবে। নতুন শপ বা নতুন আউটলেট বা নতুন শোরুম আপনারা কিন্তু মাসের শুরুর দিকে চালু করতেই পারেন। নতুন কোনো প্রজেক্ট বা বড় কোনো ডিলও আপনাদের এই সময় স্যাংশন হয়ে যেতে পারে। এক্ষেত্রে কিছুটা শত্রুতা বা কিছুটা প্রতিদ্বন্দ্বী তৈরি হতে পারে বা কম্পিটিটর তৈরি হতে পারে যারা মেষরাশি জাতক জাতিকা রয়েছেন এবং ব্যবসা করেন। ব্যবসায়িক একটা প্রতিদ্বন্দ্বী কিন্তু আপনাদের ভীষণভাবে এই মাসটিতে ভোগাবে। এছাড়া যারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন কি কনস্ট্রাকশনের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। একটু সমস্যাপূর্ণ সময় কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে। বিশেষভাবে লিগালিও হতে পারে, সেটা থানা পুলিশ পর্যন্ত কিন্তু হতে পারে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন এবং ব্যবসা করেন। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের প্রেম নিয়ে, অর্থাৎ যারা প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের নিয়ে এবার আলোচনা করব। বিশেষভাবে যারা রিলেশনের মধ্যে রয়েছেন তাদের দেখা যাচ্ছে এই মাসটিতে কিন্তু রিলেশন বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, অর্থাৎ ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই মান সম্মানকে কেন্দ্র করে কিন্তু একটা রিলেশন ব্রেকআপ বা বিচ্ছেদ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা রিলেশনের মধ্যে রয়েছেন যাদের ব্রেকআপ হচ্ছে না, সবার তো ব্রেকআপ হবে এরকম বিষয়টা নয়, যাদের horoscope ঠিকঠাক রয়েছে, যাদের দশা অন্তর্দশা ভালো চলছে তাদের হয়তো এই বিষয়টা এড়িয়ে যাওয়া যাবে। তাদের ক্ষেত্রে দেখা যাবে রিলেশনের মধ্যে পরিবারের লোকজনকে কেন্দ্র করে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়ছে, দুজনের মধ্যে ইগো প্রবলেমের জন্য কিন্তু দূরত্ব বাড়বে। অর্থাৎ প্রেমজ ক্ষেত্রটা মেষরাশি জাতক জাতিকাদের ওভারঅল খুব একটা ভালো থাকছে না অক্টোবর মাসটিতে। প্রেমকে যারা বিয়ের দিকে নিয়ে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে এই মাসটিতে প্রেমে কিন্তু পরিণতি অর্থাৎ বিবাহের পরিণতি কিন্তু খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। আপনার পরিবার কিন্তু আপনাদের প্রেমকে সম্মতি দেবে না বা স্বীকৃতি প্রদান করবে না। এই এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু পরিবারের সঙ্গেও আপনাদের কিছুটা ঝগড়া বিবাদ অশান্তি চলতে পারে। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা অবশ্যই ভালো যাবে দাম্পত্য জীবনকে কেন্দ্র করে, কিন্তু মাসের শেষের দিক থেকে কিন্তু দুজনের মধ্যে অর্থাৎ যারা অলরেডি ম্যারিড রয়েছেন তাদের মধ্যে কিন্তু বিবাহিত জীবনে যথেষ্ট সমস্যা বা প্রবলেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা সন্তান ধারণের জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা ফ্রুটফুল বা শুভকর নয়। অর্থাৎ এই সময় কিন্তু সন্তান প্রাপ্তি বা কনসিভ এইগুলোর জন্য কিন্তু খুব একটা ভালো সময় নয়। অর্থাৎ এই সময় কিন্তু একদমই কনসিভ করা যাবে না বা যারা করতে চাইছেন তারাও এই সময়টা অ্যাভয়েড করুন। এই সময়টা বাদ দিয়ে অক্টোবর মাসের পর থেকে আপনারা চেষ্টা করুন। এরপর আলোচনা করব মেষরাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। আপনাদের এই সময় কিন্তু ইমিউনিটি অনেকটাই কমতে দেখা যাবে। নানান রকম ভাইরাল ফিভার, জ্বর, সর্দি কাশি অবশ্যই লেগে থাকবে। কিছুটা লাংসের প্রবলেমও কিন্তু বয়স্ক মানুষেরা ভুগতে পারেন। স্কিনের সমস্যা এবং হাড়ের সমস্যা অর্থাৎ জয়েন্টে পেনও কিন্তু এই সময় আপনাদের দেখা যেতে পারে। মাসের প্রথম দিক থেকে একদম কুড়ি বাইশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু হেলথের জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। মাসের শেষের দিক থেকে কিন্তু আপনারা রোগ থেকে কিছুটা মুক্তি বা সমাধান অবশ্যই খুঁজে পেতে পারেন। প্রতিদিন নিয়মিতভাবে এক ব্যায়াম বা কোনো রকম প্রাণায়াম এগুলো কিন্তু মেষরাশি জাতক জাতিকাদের অবশ্যই চর্চা করতে হবে। এই ছিল আজকের আলোচনা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।